Good catch, good catch, শাবাশ ইয়াসিন।
Yes.
Good afternoon guys, আমি এখন আছি Cricket Academy of Mymensingh এ।
Yes. Yes.
অনেক চ্যালেঞ্জিং, অনেক চ্যালেঞ্জিং এই সেশনটা।
Yes. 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 Yes.
Excellent, Nirob. Oh.
Yes. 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 Yes.
ভাইয়া পিছনে রাউন্ড হয়ে যাও।
Yes. Yes.
আমার সাথে।
Yes. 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 Go.
Good catch, good catch, শাবাশ ইয়াসিন।
Yes. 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 Last two, last two. Yes.
Yeah, Nehal, golden Cyrus.
Yes.
এই হচ্ছে প্রিয় Cricket Academy of Mymensingh এর খুদে ক্রিকেটার। প্রিয়, Cricket Academy of Mymensingh এ প্র্যাকটিস করে তোমার কেমন লাগছে?
অনেক ভালো।
তুমি Cricket Academy of Mymensingh এসে কেমন মানে cricket টা শিখেছো, কি কি শিখেছো বলো?
ক্যাচ ধরা, ব্যাটিং করা, অলরাউন্ডার।
আচ্ছা, তাই? তুমি বড় হয়ে কার মতো ব্যাটসম্যান হতে চাও?
আমি Liton Das.
Liton Das. Good luck তোমার জন্য। হঠাৎ Cricket Academy of Mymensingh এ হঠাৎ নাবিল, কি কারণ বল?
ভাই, এটা একটা কারণ আছে ভাই।
তার তোকে দেখা যায় না রে। হ্যাঁ বল, কি কারণ,
ভাই এতই গাল হইছি ভাই, ভাই পরীক্ষা সামনে তো ভাই, আবার 1-2 বছর ভাই আসবে না ভাই, লিগা লাস্ট একবার আসলো, এটা শিওর ভাই।
কি কারণ বল?
না না বিল হক হক তুই এত বেশ আজকে হক।
ওইখানে গিয়া ভাই ট্যাপ টেনিস খেলে, ট্যাপ টেনিস খেলে ওখানে গিয়া।
আবার ট্যাপ টেনিস ভাই প্রতিদিন খেলে ভাই, প্রতিদিন ট্যাপ টেনিস খেলে ভাই।
তাই?
অর্ধবার্ষিক পরীক্ষার পরে
সোয়াত Cricket Academy of Mymensingh এর wicket keeper batter, excellent wicket keeper.
হ্যাঁ, কি খেলা দেখতেছে, খেলবো।
কি বললাম না, আমরা নিজেরা খেললাম না।
Cricket Academy of Mymensingh এর wicket keeper batter Nihal. Nihal good going, সে ভালো রীতিমতো ব্যাটিং শুরু করেছে, ইভেন ভালো উইকেট কিপিং এ যাত্রা শুরু হয়েছে। I hope সে খুব ভালো করবে ইন ফিউচারে। যদিও আগামী সিজনে সে আন্ডার 14 খেলবে, দারুণ একটা সুযোগ রয়েছে তার এবছরের জন্য। দারুণ নিয়মিত প্র্যাকটিসে আসে, খুব ইচ্ছা শক্তি নিহালের। নিহালের জন্য গুড লাক।
ব্লগে তো দেখতেই পেলেন যে Cricket Academy of Mymensingh কী ধরনের প্র্যাকটিস হয়। আজকের এই ব্লগে কিন্তু আমি দেখিয়েছি, উল্টো হয়ে থাকবেন, স্যার কল করবে ইয়েস অথবা ক্যাচ, তারপর আপনি ঘুরে ক্যাচ ধরবেন। তো দারুণ একটা প্র্যাকটিস সেশন করিয়েছে আরমান স্যার, দারুণ প্র্যাকটিস সেশন, মানে হার্ড ওয়ার্কিং একটা প্র্যাকটিস সেশন হয়েছে Cricket Academy of Mymensingh। এই ধরনের প্র্যাকটিস সেশন রীতিমতোই হয়ে থাকে। আপনি যদি cricket শিখতে চান, cricket টাকে নিয়ে স্বপ্ন দেখেন, তাহলে Cricket Academy of Mymensingh আপনাকে স্বাগতম, আপনি আসতে পারেন এখানে। পিছনে দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু ক্যাচিং সেশন চলছে, মানে হার্ড ওয়ার্কিং একটা প্র্যাকটিস সেশন এখন চলছে। High catch practice session. High catch practice session তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন, মানে আকাশে বল উঠবে আর আপনি ধরবেন, আপনি না, খুদে ক্রিকেটাররা ধরবে। তো যাই হোক, সেই সেশনটা এখন চলছে। এখানকার ফিল্ডিং সেশন, আরমান স্যারের ফিল্ডিং সেশন এক কথায় অসাধারণ, মানে দারুণ একটা ফিল্ডিং সেশন করাবে উনি। উনি ফিল্ডিং করালেই মানে দারুণ, মানে ফিল্ডিংয়ের জন্য উনি সেরা। তো যাই হোক গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে, কেননা আর বড় করতে চাচ্ছি না। আজকের ফিল্ডিং সেশনটা ইতিমধ্যে শেষ পর্যায়ে, তো আমার ব্লগটাও শেষ পর্যায়ে। আপনারা যদি এরকম নিয়মিত cricket ব্লগ দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন, তাহলে তো আমি উৎসাহ পাবো ক্রিকেটীয় ব্লগ তৈরি করতে। আর আমার ব্লগগুলো আপনারা দেখে কেমন এনজয় করছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সরি পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।